আচ্ছা, উপরের যে গাছগুলো দেখা যাইতেছে ওগুলো কি ঘাস নাকি ইয়া? ওই যে উপরে উপরে।
হ্যাঁ, ঘাস, গরুর ঘাস।
এই বিলের মেন আকর্ষণ হচ্ছে মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তা মেন আকর্ষণ। এই রাস্তায় গেলে অন্যরকম ভালো লাগা কাজ করে, নাকি ছোট ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা অনেক ভালো, দুই পাশে বিল, মাঝখান দিয়ে রাস্তা, ভালো লাগে।